ডিআইজি হারুন অতিরিক্ত আইজিপি হাবিব অতিরিক্ত ডিআইজি বিপ্লব এ সকল নিকৃষ্ট না আমরা চাই যে আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত হব আমাদের ভিতরে রাজনৈতিক প্রভাব থাকবে না আমরা একটা স্বতন্ত্র বাহিনী হিসাবে রাষ্ট্রের কাজ করতে চাই কোনো রাজনৈতিক দলের কোনো ছত্র আমরা থাকতে চাই না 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 আমরা এটাই এটাই চাই যে আমরা নতুন নেতৃত্ব যারাই আসুক আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত চাই আমাদের লোক ফুটবলের মতো আমরা ফুটবলের মতো বুঝছেন আমাদের রাজনৈতিক প্রতিহিংসা এখন রাজনৈতিকভাবে আমাদেরকে হেনস্থা করা হয় আমাদের আর কোনো সমস্যা নাই এখানে এখানে আমরা সবাই পেটে দেয় চাকরি করি বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যারা আক্রমণ করছে তারা যদি ভিতরের ক্ষতটা জানতো যে পুলিশ বাহিনী কতটা অসহায় তাদেরকে এই জনসাধারণের প্রতিপক্ষ করার জন্য কারা দায়ী তাদেরকে খুঁজে খুঁজে বের করে মারতো আমাদের বাইদেরকে এভাবে বুকে লাথি দিয়ে হত্যা করতো না আমার আপনাদের মাধ্যমে বিনীত অনুরোধ এখনও আমাদের পুলিশ বাহিনীর বিভিন্ন পরিবারের উপরে হামলা চলতেছে বিভিন্ন পরিবার অরক্ষিত আছে আমাদের সন্তান সন্ততিরা এখন নিরাপদে বাঁচতে পারতেছে না আমি চাই যে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে আমাদের সিনিয়র কর্তৃপক্ষ যারা নিজেদের পদ পদবীর জন্য আজকে আমাদেরকে মৃত্যুর মুখোমুখি ধার করিয়ে দিয়ে পালিয়ে গিয়েছে তাদের খুঁজে বের করুন তাদেরকে শাস্তি দিন আমরা যারা অদস্তন হুকুমের গোলাম মাত্র আমাদের পাশে আপনারা তাকুন আমরা আপনাদের সাথে একমত জানাচ্ছি সিচুয়েশনটা আসলেও আমাদের বর্তমান বা তৎকালীন যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের সুষণনিপীড়ন করেছে তাদের হুকুম পালন করতে বাধ্য হয়েছি বাধ্য হয়ে আজকে জনতার মুখোমুখি হয়েছি তারা আসলেও আমাদের বিক্ষোভের মুখে আসে কেউ আমাদের সামনে আসতে সাহস পাচ্ছে না তবে হ্যাঁ আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই বর্তমান সময়ে আজকে যে প্রজ্ঞাপন দেখলাম যাকে কমিশনার হিসেবে নিয়োগ করেছেন ময়নুল ইসলাম ওনাকে যতটুকু জানি একদম প্রজ্ঞাবান একদম একদম মানবিক পুলিশ অফিসার ওনার নেতৃত্বে আবারও যদি ডিএমপি সংগঠিত হয় পুলিশ বাহিনী এই ধরনের নিজেদের প্রত্যাহার দায়িত্ব প্রত্যাহার থেকে হয়ে এসে আবারও তারা কর্মে যোগ দেবে এটাই আশাবাদ করছে আইজি স্যারও একজন ভালো মানুষ যতটুকু যতদূর জানি ওনার সেই সৎসাহস নিয়ে আগে আসলে পুলিশ বাহিনী আবার সুসংগঠিত হবে ইনশাল্লাহ আহ্বান থাকবে যেন ভবিষ্যতে এই যে চলমান পরিস্থিতিতে যে শিকারটা হয়েছে পুলিশ বাহিনী এই পুলিশ বাহিনীকে যেন জনসাধারণের মুখোমুখি দাঁড় করানো হয় দাঁড়াই দাঁড়িয়ে যায় এ ধরনের পরিবেশ পরিস্থিতির সৃষ্টি না করে আমাদের বাহিনীর অদস্থন্দেরও কিছু দাবি দেওয়া আছে আপনারা জানেন আমরা বিগত দিনে একটা আপনাদের সোশ্যাল মিডিয়ায় যদি একটা পোস্ট করা হয়েছে যে এই কাজটা ভালো হয় নাই কোনো পুলিশ বাহিনী যদি তার পছন্দ অনুযায়ী আমিনও লেখছে যে সহমত এই সহমতটাকে কট করে তাকে সাসপেন্ড করা হয়েছে তাকে চাকরিচ্যুত করা হয়েছে আমরা এতটাই নিরূপায় এতটাই অসহায় আপনারা এই বিষয়টা বুঝতে পেরে এই বিষয়টা বুঝে অন্তত আমাদেরকে ক্ষমা করুন আমাদের পাশে থাকুন আপনারা আমাদের পরিবারকে আক্রমণ থেকে বিরত থাকুন আমি আপনাকে আসলে বাস্তবতাটা বলি আমাদের পুলিশটার একটা বৃহৎ ইউনিট এখানে সিআইডি এসবি ডিএমপি র্যাব আরও একটা বিভিন্ন ধরনের শাখা প্রশাখা আছে আগের যে অ্যাসোসিয়েশন ছিল তারা ওই দলের বা ওই রাজনৈতিক মতো পৃষ্ঠের লোক তাদের তো প্রশ্নই আসে না এখন তাদের কথা এই অ্যাসোসিয়েশন চলার তবে এখন বিক্ষিপ্তভাবে বিভিন্ন থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এগুলা সবাই একত্রিত হয়ে সংগঠিত হয়ে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করার পরে যে বক্তব্যটা পাবেন এটা বাস্তব বক্তব্য এখন যেটা আছে ইন্ডিভিজুয়ালি আমাদের দাবি আমাদের দাবি এই যে আমাদের দাবি আপনাকে দেখাচ্ছি এই যে আমাদের দাবি আমাদের সকলের দাবি আমি চাকরি ছেড়ে দিতে চাই আমি আর এই চাকরি করব না তো যে চাকরিতে আমার ভাইকে মেরে ফেলা হয়েছে আমার সহকর্মী ভাইকে পুড়িয়ে মারা হয়েছে আমাদের থানাকে লুটপাট করে নিয়ে গেছে সম্পদ না হয় এটাই আমাদের একমাত্র দাবি আমরা দলীয় মুক্ত থাকতে চাই আমরাও যে জনগণের সেবার জন্য এখানে পুলিশ বাহিনীতে এসেছি আমি আমার বিগত তেরো বছর চাকরি জীবনে চারে নাও কারো কাছ থেকে নি বরঞ্চ নিজ পকেট থাকা খরচ করেছি এমনও সময় গেছে যে মানুষের উপকার করতে যে নিজেরই চাকরি থাকে না এরকম পরিস্থিতিতে আমি মানুষের সেবা করেছি আমাদের সবাই না আমাদের পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিচার চাই এদের কারণে আমাদের ভাইদের হত্যা হয়েছে হারুন আইজিপি আবদুল্লাল মামুন তারপরে মনিরুল তারপরে আরও নাম না জানা অনেক অনেকই আছে যারা মানে তাদের হাজার হাজার কোটি টাকা আমাদের ব্যাংকের টাকা লুট করেছে এই বেনজির অন্য কোনো টাকা না তাদের এই বেঞ্জির মাদার চোতের বাচ্চা এই সোরের বাচ্চা আমাদের ব্যাংকটাকে লুট করে খেয়েছে শহীদুল হক আইজিপি এও লুট করে খাইছে বর্তমান আইজিপি যে ছিল সেও লুট করে খাইছে বিসিএস ক্যাডার কেউ ভালো না সবাই আমাদেরকে চাকরের মতো